নমস্কার, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আর এস ফ্যামিলির সুন্দর আরও একটি ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে যে কি বার সেটা আমি ঠিক বলতে পারলাম না, তার কারণ বেশ কয়েকদিন ধরে আপনারা তো লক্ষ্যই করছেন, মানে ভিডিও ঠিকঠাক মতো আমি দিতেই পারছি না। আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা অনেক দিন আগের কিন্তু শ্যুট করা, মানে আজ প্রায় দেড় মাস হয়ে গেল আমার বাড়িতে কাজ চলছে। আর বাড়িতে কাজকর্ম হলে সেরকমভাবে কি আর ব্লগ ভিডিও শ্যুট করা যায়? শ্যুট যদিও করছি, সেরকমভাবে টাইমের অভাবে আমি কিন্তু এগুলোকে এডিটই করতে পারছি না। তো যাই হোক, আজকে একটু হাতে টাইম বের করে আপনাদের সাথে ছাদের গাছগুলোকে একটু শেয়ার করছি। এই সময়টা কিন্তু বেশ ভালো, হালকা ঠান্ডা হালকা গরম। তবে আমি যখন ভিডিও শ্যুট করেছিলাম তখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা ছিল। আজকের থেকে আমার বাড়িতে একটা নিউ কাজ চালু হয়েছে, সেটা হচ্ছে এই যে অনেক দিনের অপেক্ষার ইন্তেজার আজকে হয়তো শেষ হবে। কথাটা আমি ভুলই বললাম, আজকে শেষ হবে না, কমসে কম এনাদেরও কিন্তু চার দিন লাগবে। আমি ভিডিওর মাধ্যমে একদমই শর্টভাবে ক্লিনভাবে দেখাচ্ছি, তবে কিন্তু এই জিনিসের মানে এই কাজগুলো হতে আমার পাঁচ দিন সময় লেগেছিল এই ট্যাল পাথরগুলো লাগতে। এই তো পুরো বাড়িটা কিন্তু মেঝেটা লাগানো হয়ে গেছে, এখন অনেক কাজ বাকি আছে। যদিও আপনাদেরকে ছোট ভিডিওটার মাধ্যমে অল্প সময়ের মাধ্যমে আমি শেয়ার করলেও কিন্তু বেশ অনেকটাই পারিশ্রমিক কাজ। মনের মধ্যে অনেক রকম খুশি কাজ করে, কিন্তু এই এত এত কাজের মধ্যে কখনো কখনো কিন্তু মাথাটা গরমও হয়ে যায়। তবু কিন্তু অনেকটা মনের শান্তি নিয়ে কাজগুলোকে কমপ্লিট করতে হবে, রাগ করলে তো চলবে না। এই সমস্ত কাজ কিন্তু বাড়িতে মানে এন্ট্রি করার আগে যদি করে ফেলা যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়, কিন্তু আমরা যেটা চাই সেটা তো আর হয় না, বা অনেকটা কিন্তু সময়ের অভাবে অনেকটা আর্থিক অভাবে এইসব কাজগুলো কিন্তু অপেক্ষায় পড়েছিল। যাই হোক, এতদিনে তো কমপ্লিট হলো। একটু একটু করে মনের ভিতরে মানে যে স্বপ্নগুলো দেখেছিলাম সেই স্বপ্নগুলোকে যে পূরণ করতে পারবো, আবার এত সুন্দরভাবে পূরণ করতে পারবো সত্যিই ভাবতে পারছিলাম না। এইখানে আমরা মা আর বেটি মিলে দেখছি কত সুন্দরভাবে ভাইটা টাইলসগুলো লাগিয়েছে। মানে টাইলস লাগালে যে জোরগুলো দেখা যায় সেগুলো পর্যন্ত দেখা যাচ্ছিল না। অবশ্য ভাই বলেছিল এখন তো কাঁচা সিমেন্ট, এখন বোঝা যাবে না, যখন সিমেন্ট বসবে মানে শুকাবে তখন কিন্তু একটু আধটু অন্তর আসতে পারে। তো এই ভাইটার হাতের কাজ এতটাই ভালো, এতটাই ভালো, কেন আমার বাথরুমেতেও এই ভাই লাগিয়েছে, কিচেনেতেও এই ভাইয়েরই কাজ। তো এই ভাইটার কাজের হাতের সাফাই এত সুন্দর, আমি আপনাদের সাথে লাস্টে শেয়ার করব, অবশ্যই দেখতে পাবেন। তো এখন মোটামুটি এই রুমটা আগে কমপ্লিট করে নিয়ে চলে আসলো বাইরের হলে, মানে ডাইনিং রুমে। এই রুমটাতেও লাগিয়ে দিয়েছে। আর এইখানে কিন্তু আজকে সানডে, এই জন্য মনে আছে, তার কারণ ওই ভাইগুলো যেহেতু আজকে কাজের লাস্ট দিন ছিল সেই জন্য খাওয়া দাওয়ার ব্যাপার ছিল। তো অনেক রকমই রান্না বান্না হয়েছিল, তার মধ্যে ছিল চিকেন, এখানে ছিল একটু মানে ডাল, ওই টমেটো পেঁয়াজ টিয়াজ দিয়ে বানিয়েছিলাম। আর চিকেন বানাবার জন্য আলুটা অলরেডি ভেজে নিয়েছি। আর এখানে তেলের ওপরে চিনি গরম করে গরম মশলা দিয়ে এবারেতে পেঁয়াজগুলোকে দিয়ে দেব। আর বানিয়েছিলাম শাক ভাজা। আজকের দিনের বারটা এই জন্যে মনে আছে আমার, কেন হাজব্যান্ড এতদিন আজকে এক মাস দেড় মাস কাজ হচ্ছে, বাস একদিনই ছুটি করেছিল ওই সানডের দিনে, সেই জন্যে মনে আছে। আর এই তো চিকেনের কালারটা কিন্তু বেশ এসেছে, চিকেনটা থাকবেও কিন্তু এরকম, এতে আর এক্সট্রা করে জল দেব না। আর এই হচ্ছে আমার শ্বেতা মায়ের, শ্বেতা মায়েরটা কিন্তু এখনও রান্না করতে রয়ে গেছে। আর চিকেনটা দেখতে যতটা ভালো হয়েছিল খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। তো যাই হোক, মোটামুটি রান্নাবান্নার কাজ কমপ্লিট, এবারে যাব অন্য কাজে। আবারও আসলাম সন্ধেবেলা, ভাইরা কাজ করে বেরিয়ে যাওয়ার পরে অনেকটাই সাফ সাফাই করেছি। আর এইখানেতে আমি একটু আরাম করছিলাম, তখন রীতিশা পোছাটা মানে ফাইনাল পোছাটা লাগাচ্ছিল। এবারে আমি আপনাদের সাথে পুরো বাড়িটা একবার শেয়ার করব। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার পরবর্তীকালে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে। আর আজকের ব্লগটি যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকেন, আপনাদের কেমন লাগলো আপনারাও কিন্তু জানাবেন। আর যদি কোথাও একটু মনকে জয় করতে পারি তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকতে পারেন।
আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। এই তো কাজকর্ম কমপ্লিট হয়ে গেলেও এখনও পরপর দুদিন কিন্তু এগুলোতে জল দিতে বলেছে, যেহেতু সিমেন্টের কাজ, তারপরে কেমিক্যাল দেওয়া আছে, সেই জন্য জল দিলে কিন্তু মজবুতিটা বাড়বে আর টাইলসগুলো খুলে যাওয়ার ভয় থাকবে না। আর জল তো যেখানে পড়ছে সেখানেই কিন্তু জমা হয়ে যাচ্ছে, তার কারণ যেহেতু প্লেন মানে তেল তেল আর টাইলসটা লাগানো হয়েছে সেহেতু। তো যাই হোক, মোটামুটি ওয়াইফার দিয়ে একটু পুছে দিলাম, তারপরে হাতে করে বেশ অনেকটা সময় ধরে পুছে দিচ্ছি। টাইলসের কাজ কমপ্লিট হলেও কিন্তু এখনও এই যে ওপরে দেখতে পাওয়া যাচ্ছে দেয়ালে পুট্টি পিওপির কাজ কিন্তু এখনও রয়ে গেছে। আর এই তো মানে আমি ওইদিকে পোছা লাগিয়ে কমপ্লিট করতেই এদিকে কিন্তু আবার ওই পুট্টি পিওপির ভাই এসে হাজির, বলে আজ থেকেই কাজ শুরু করবে। আমি বললাম শুভ কাজে দেরি কিসের, চলো তাহলে লেগে পড়ো কাজে। এখন এইখানে কিন্তু টাইলস লাগানো ছিল, কিচেনের ডিজাইনটা বানাচ্ছিল। কিচেনের ডিজাইন বানানো হয়ে যাওয়ার পরেতে এইখানে কিন্তু পুট্টি দিয়ে রিপেয়ারিং করে দিচ্ছে। আমার বাড়িতে কিন্তু এই পর্যন্তই কাজ হওয়ার কথা ছিল, কিন্তু ভগবানের তো অন্য কিছুই রাজি ছিল। ভগবান বলে তুই এতটা কষ্ট করছিস, তোর মনের আরেকটু আশা পূরণ করে দিই। সেই জন্য আপনারা পরে পরে দেখতে পাবেন। এখন খালি টাইলসটা দেখে নিন কেমন লাগছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। আমার না যেই দেখছে তারই খুবই পছন্দ হচ্ছে। অনেকে তো আবার এরকম সাজেস্ট করছে ঘরেতে জুতো টাঙা, না হলে নজর লেগে যাবে। তো যাই হোক, এখানেতে ভাই কিন্তু পুট্টি যেগুলো করেছিল সেগুলোকে একটু করে ঘষে দিচ্ছে, তার কারণ বাড়িতে হবে পেন্টের কাজ। তো এইটা কিন্তু সত্যি আমাদের মানে বিশ্বাসই হচ্ছিল না যে এত দূর আমরা কাজটাকে আগাতে পারবো, সবই ভগবানের ইচ্ছা। আর আমি একটা জিনিস লক্ষ্য করেছি, মানে এই বাড়িটাতে আসার পরেতে আমি যখনই কোনো কাজে শুরু করি সেই কাজটা আমরা যতটা মানে ভেবে করি তার চেয়ে কিন্তু অনেকটাই বেশি হয়ে যায়। অনেকবার অনেক ক্ষেত্রে কাজ করেছি, যেহেতু আমরা বাড়িটাতে একদমই মানে কিছু করিনি বললেই চলে, খালি প্লাস্টার করে চলে এসেছিলাম। তখন তো আর ভিডিও করতাম না যে দেখাবো। প্লাস্টার করা অবস্থায় অবশ্য সবাই দেখেছে, কিন্তু আমার বাড়িতে সিঁড়ির ছাদ, সিঁড়ির ঘর কিছুই ছিল না। যখনই আমি কাজে হাত দিতাম, মানে বাড়ির কাজে, তখনই কেন জানি না ভগবান যেন কোন দিক দিয়ে পয়সা ঠিক জোগাড় করে আমি যতটা ভাবতাম তার চেয়ে অনেকটা বেশি আগিয়ে দিতেন।
সেই রকম কিন্তু এবারও হয়েছে। আমাদের কিন্তু পেন্ট করার একদমই কথা ছিল না, কোথা দিয়ে জানি না পয়সার ঠিক জোগাড় হয়ে যায় বা হয়ে গেল, তো সেই জন্য ভাবলাম পেন্টটাও করে নিই। তার কারণ খুবই অসুবিধা হচ্ছে গো। এই যে বাড়িতে জিনিসপত্র এদিক ওদিক, কখনো আমরা এখানে শুচ্ছি, কখনো ওখানে শুচ্ছি, আমরা যে কী প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা ভগবান ছাড়া কেউ জানে না। সেই জন্যে হয়তো ভগবান ভাবলেন যে এদের কাজটা পুরোটাই কমপ্লিট করি, এরা অনেক দিন ধরে অনেক বছর ধরে কষ্ট করছে। তো যাই হোক, পুরো আমি পেন্টটা তো দেখালামই, আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবেন। ছাদের পেন্টের কালারগুলো কীরকম হয়েছে, আমার চয়েস কেমন বা আমার হাজব্যান্ডের চয়েস কেমন অবশ্যই জানাবেন। ওয়াল পেন্টের কাজ তো কমপ্লিট হলো, এবারে দেয়ালে যে একটু আধটু ছিটে ফোঁটা পড়েছে সেগুলোকে সাফ করে উইন্ডোটাও কিন্তু পেন্ট হয়ে গেল। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওগুলো কিন্তু অনেক দিন ধরে জমে থাকা ভিডিও, আমি কিন্তু আপনাদেরকে শর্টভাবে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। এই কাজগুলো কিন্তু হতে বেশ অনেক দিন টাইম লেগেছে, প্রায় হয়তো দশ থেকে পনেরো দিন মতো। আর টোটাল বাড়ির কাজ কিন্তু আজ দেড় মাস ধরে চলছে। আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও কিন্তু বাড়িতে কাজ চলছে। আবারও দেখা হবে আপনাদের সাথে পরে।